হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে ট্রেজার এনএফটি থেকে একটি গুড নিউজ এসেছে। তোমরা যদি এই গুড নিউজটা উপভোগ করতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা জানে না তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবে, যেন তারাও এই গুড নিউজটা উপভোগ করতে পারে। তো এই গুড নিউজটা হলো 3000 টোকেন ক্লেমস, আর সেটা তোমরা সাথে সাথে উইথড্র পেয়ে যাবে, উইথড্রতে চলে যাবে, পেন্ডিংয়ে থাকবে, কিন্তু অবশ্যই তোমরা পাবে। তো কিভাবে করতে হবে তোমাদেরকে সেটা আমি বলে দিচ্ছি। জাস্ট প্রথমে অ্যাপটিকে লগ ইন করবে, তারপরে টোকেন ক্লেমের একটি নোটিফিকেশান আসবে, সেখানে জাস্ট ক্লেম করে নেবে। ক্লেম করার সাথে সাথে মাই অপশানে যাবে, কিন্তু সেখানে তোমরা দেখতে পাবে না যে তোমরা কত টোকেন্স পেলে, সেখানে কিন্তু দেখতে পাবে না মাই অপশানে এসে। তো কি করতে হবে, এক কাজ করতে হবে, তোমাদেরকে অ্যাসেট অপশানে আসতে হবে। অ্যাসেট অপশানে এসে দেখো এখানে উইথড্রতে 3000 টোকেন্স তোমাদেরকে ক্লেমস দেখাবে, উইথড্র দেখাবে। তারপরে একটু স্ক্রল করে নিচে নামবে, এবার এখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিবে যে তুমি যে 3000 টোকেন্সটা পাবে সেটা এখানে দেখতে পাবে। দেখো সাকসেস দেখাচ্ছে 18 তারিখ 5 মাসে আর 5:43-এ আমি টোকেনটা ক্লেমস করেছি। তারপরে সাথে সাথে কিন্তু অটোমেটিক উইথড্রতে চলে গেছে। দেখো 5:44-এ উইথড্রতে চলে গেছে, আর আমি 5:43-এ কিন্তু টোকেনগুলো ক্লেমস করেছি, মানে 1 মিনিটের ডিফারেন্স। তো এটার সাথে সাথেই অটোমেটিকলি উইথড্র পেন্ডিংয়ে চলে গেছে। তো তোমরা বন্ধু সবাই এইটি ভিডিওটিকে শেয়ার করো যারা জানে না, তো আর তোমরাও এই 3000 টোকেন্স উপভোগ করে নাও। তো বন্ধু ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে।